হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a new video. So viewers, আজকে আমি চলে আসছি শানা এন্টারপ্রাইজে। এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু কোয়ার সেটের কালেকশন দেখিয়ে দেবো। তো ফার্স্টে আমি এই কালেকশনগুলো দিয়ে শুরু করছি।
এটা শার্টের কালেকশন।
ঠিক আছে,
আজকের কালেকশনটাতে কিন্তু পুরোটাই থাকবে একেবারে বিগ ধামাকা একটা অফারে।
ওকে, এটা থাকছে অলিভ কালারের মধ্যে।
এটা অল ওভার ওপেন বাটন, এখানে একটা পকেট আছে,
ওকে, হাফ ব্যান্ড কলারের মধ্যে পাচ্ছ, সাথে কিন্তু সেম কাপড়েরই প্যান্ট পাচ্ছ।
ঠিক আছে, আমার সাবেক বাড়ির
কাপড় থাকছে কটনের মধ্যে।
ম্যানেজার আবার দুটা পিক
এটার মধ্যে তোমরা 4টা থেকে 5টা কালার পাবে, আমি দেখিয়ে দিচ্ছি। একটা কালার থাকছে বেবি পিঙ্ক কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো মিষ্টি কালারের মধ্যে।
লোক
অল্প এই বাটনগুলো কিন্তু প্রত্যেকটা বাটন ওপেনের মধ্যে থাকছে।
দুয়ারে বাধা জায়গা বলছে
এই একটা রয়েছে ইয়েলো কালারের মধ্যে, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ।
খাও পাইলে মনে করেন সবই হয়ে যায়, বুঝলেন?
একটা রয়েছে অ্যাশ কালারের মধ্যে, একটা রয়েছে পার্পেলের মধ্যে। কাপড় থাকছে 100% কটনের মধ্যে, রং কষে কিন্তু 100% গ্যারান্টি পাবে।
100% কটন।
প্রাইস থাকছে কত?
জি, প্রাইসটা থাকছে ভাইয়া 450 টাকা।
প্রাইস থাকছে মাত্র 450 টাকা করে।
এই দেখেন পুরো অল ওভার chicken, অল ওভার চিকেন পাচ্ছেন, হাতায় কাজ পাচ্ছেন মাত্র 450 টাকায়।
নেক্সট আরেকটা দেখে দিচ্ছি। ওকে, এটারও প্রাইস থাকছে মাত্র 450 টাকা করে। এটাও কিন্তু কটন কাপড়ের মধ্যেই পাচ্ছ।
দেখেন
অল বডিতেই কিন্তু সুন্দর করে চিকেন কারি কাজ থাকছে, গলায় কিন্তু লেজ ওয়ার্ক পাচ্ছ।
জি, কালারগুলো দেখেন,
ওকে, একটা কালার থাকছে। নেক্সট আরেকটা দেখে দিচ্ছি হোয়াইট কালার। প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট পাবে। একটা রয়েছে মিন্ট কালারের মধ্যে। নেক্সট আরেকটা থাকছে ব্ল্যাকের মধ্যে।
পুরো অল ওভার চিকেন কারি করা।
প্রাইস থাকছে মাত্র 450 টাকা করে। একটা থাকছে, একটা দেখিয়ে দিচ্ছি সুইট কালারের মধ্যে। প্রাইস থাকছে মাত্র 450 টাকা করে। বডি আছে ফ্রি সাইজের মধ্যে।
জি,
এবার আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটা দেখো ভিউয়ার্স, খাদি কটন কাপড়ের মধ্যে পাচ্ছ। উপরে কিন্তু খুবই সুন্দর করে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ পাচ্ছ, কিন্তু চারপাশে কিন্তু সুন্দর করে লেজ ওয়ার্ক থাকছে। হাতাটা দেখিয়ে দিচ্ছি, হাতাটাও সেম ভাবে তোমরা প্যানেল পাবে, সাথে সেম কাপড়েরই প্যান্ট পাচ্ছ।
মাত্র 450 টাকা।
প্রাইস থাকছে মাত্র 450 টাকা করে। এটার মধ্যে তোমরা 5-6টা কালার পাবে, দেখিয়ে দিচ্ছি। ল্যাভেন্ডার কালার,
অনেকগুলো কালার আপু, 8টা কালারের মতো।
ওকে, এটার মধ্যে তোমরা 8টা কালার পাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি হোয়াইট কালার, একটা থাকছে ইয়েলো কালারের মধ্যে। প্রত্যেকটাই কিন্তু সেম ভাবে কাজ থাকছে। বডি আছে ফ্রি সাইজের মধ্যে।
জি, ফ্রি সাইজ, মাত্র 450 টাকা।
প্রাইস থাকছে মাত্র 450 টাকা করে। কয় পিস নিতে হবে? 4 পিস।
সর্বনিম্ন 6 পিস এই ভিডিও থেকে।
ওকে, একটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি অ্যাশ কালারের মধ্যে। এটাতে কিন্তু বুকের পশনে খুব সুন্দর করে মাল্টি সুতা দিয়ে কাজ থাকছে। কাপড় থাকছে খাদি কটনের মধ্যে, খুবই কোয়ালিটিফুল, মানে এই গরমের রাফ ইউজের জন্য কিন্তু খুবই ভালো হবে এগুলা। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো।
এটা কিন্তু আপু গার্মেন্টস কটনের মধ্যে কাপড়টা, রং কষের 100% গ্যারান্টি থাকবে এই কাপড়টা, পুরো অল ওভার প্রিন্ট।
ওকে, এটা বুকের পোর্শনে কিন্তু খুবই সুন্দর করে ক্রপ করা থাকছে, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট পাচ্ছ, ছোট বড় করে নিয়ে পরতে পারবে।
হ্যাঁ, র্যাপেল করা আছে, বেল পাচ্ছেন, ছোট করতে পারবেন। এটা পাজামাটা, প্রাইসটা থাকছে আপু মাত্র 450 টাকা।
ওকে, প্রাইস থাকছে মাত্র 450 টাকা করে। এটার মধ্যে তোমরা কালার পাবে, প্রিন্টের চেঞ্জ থাকছে।
খুব দ্রুত নিয়ে নেবেন।
একটা রয়েছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবেন, হয়তো বা শপে চলে আসবে। আমি লাস্টে অ্যাড্রেসটা দেখিয়ে দেবো।
450 টাকা,
প্রাইস থাকছে মাত্র 450 টাকা করে, বডি আছে ফ্রি সাইজের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। এই ভিডিও থেকে যে কোনো 6 পিস নিলে তোমরা এই প্রাইসে পেয়ে যাবে, আর যারা 1 থেকে 2 পিস নেবে সেক্ষেত্রে কিন্তু 100 টাকা অ্যাড হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকছে মাত্র 450 টাকা করে। এই একটা থাকছে, একটা রয়েছে সেম ডিজাইনের মধ্যে, জাস্ট কালার আর প্রিন্টগুলো আলাদা। এটা থাকছে প্যারট কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র
450।
450 টাকা করে। এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম শাহানা এন্টারপ্রাইজে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফিজ।